আমি প্রচুর গন্ধ এখানে, মানুষ পচার গন্ধ এত হইতে পারে আমি জানি না। I am sorry. Oh my god, oh my god. কি অ্যাকচুয়ালি জামা নাকি কোনো কিছু? আরে এটা একটা প্যান্টের মতো তো লাগতেছে আমার কাছে, একটা প্যান্টের মতো। আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন ধরে আমার পেজে অনেক মেসেজ আসতেছে যে ভাই germany র যে সুইসাইড ফরেস্টটা বা সুইসাইড আত্মহত্যা যেখানে মানুষেরা করে সেই জঙ্গলটা একটাবার ঘুরে দেখাবেন। তো সে সেই জন্যই আমি <laughs> রিস্ক নিয়ে চলে আসছি এই জঙ্গলের মাঝে। এটা হলো মূলত আপনাদের যেটাকে বলে ব্ল্যাক ফরেস্ট। আপনারা যদি ইন্টারনেটে সার্চ দেন ব্ল্যাক ফরেস্ট লিখে, তাহলে আপনার এই জঙ্গলটা সম্পর্কে অনেক ইতিহাসই পাবেন। এবং এই জঙ্গলটা সাধারণত আপনার ফ্রান্সের সাথে সংযুক্ত এবং সুইজারল্যান্ড বলে অনেক দেশের সাথে এই ব্ল্যাক ফরেস্টটা অ্যাকচুয়ালি মিশে গেছে বা মিল আছে। তো এখানে অনেক মানুষ এসে যারা ডিপ্রেশনে ভুগে বা বিভিন্ন কারণে অনেক মানুষ এসে এখানে সুইসাইড করে এই জঙ্গলটা, এই ফরেস্ট। এটা বিখ্যাত একটা আত্মহত্যা সুইসাইডের জন্য ইউরোপে এটা বিখ্যাত একটা ফরেস্ট, ঠিক আছে ঠিক আছে। সো আমি আপনাদের এমনকি আমি আপনাদের এই ফরেস্টটা তো ঘুরাই ঘুরাই দেখাবো এখন, এমনকি এখানে যে যারা এখানে মারা যায় তাদের লাশ কোথায় দাফন করা হয়, সেই সাথে এখানে কিন্তু অনেকে ইলুমিনাটি যারা পরিচর্যা করে তারা কিন্তু এখানে শয়তানের জন্য জীবন উৎসর্গ করে এবং তাদের লাশও কোথায় দাফন করা হয় আজকে আমি আপনাদের দেখাবো। তো দয়া করে সকলে ভিডিওটা দেখবেন এবং আপনাদের জন্য যেহেতু আমি এখানে আসছি, কারণ এখানে আসলে পুলিশে ঝামেলা করার সময় পুলিশ অনেক সময় জিজ্ঞাসাবাদ করে কেন আমি এখানে আসছি। অ্যাকচুয়ালি এখানে আসা বৈধতা নাই যে এভাবেই, যেহেতু এই জঙ্গলটা নিয়ে অনেক কথা আছে যে এখানে অনেক মানুষ সুইসাইড করে, যারাই আসে এখানে সুইসাইড করে। সো আপনাদের জন্য যেহেতু আমি আজকে এখানে আসছি, তো দয়া করে সকলে ভিডিওটা শেয়ার করবেন। ওকে, প্রথমে আমি আপনাদের একটা ইয়া দেখাই যে দেখুন, এই দেখতেই পাচ্ছেন, নাম হলো, মেয়েটার নাম ছিল ভানেসা, ঠিক আছে। উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করছে, দুই হাজার তেরো সালে এখানে সুইসাইড করেছে, এই জায়গাটাই সুইসাইড করছে। তো তার লাশ বা এখানে তার বডি ছিল দেখে এখানে তারা স্মৃতির জন্য রেখে দিয়েছে অ্যাকচুয়ালি এটা গেথে, এবং এখানে একটা মোমবাতি রেখেছে। আমি জানি না কেন, এটা হয়তো বা সম্মান জানানোর জন্য। এই জঙ্গলটা নিয়ে বিভিন্ন কথা কথা আছে আর কি। এই জঙ্গলে অনেক মানুষই সুইসাইড করে। আমি I think so যে এখানে আমি কোনো আজকে কোনো খারাপ কোনো কিছু দেখতে পারবো না, I hope so. যদি দেখি দেখা যাক কি হয় বাকিটা। এখানে এই যে রেড এই কালারগুলি দেখতেছেন না, এগুলি কালার দিয়ে রাখছে কারণ এখানে হয়তো বা এখানে সুইসাইড করেছে, সেই হেতু এই রংগুলি যেখানে আপনার দেখতে পারবেন, আমি শুনেছি এই রংগুলি যেখানেই থাকে সেখানে নাকি মানুষ সুইসাইড করেছে, ঠিক আছে। এখানে বিভিন্ন স্মৃতি হিসাবে এই রংগুলি লাগিয়ে রেখেছে আর কি। চলেন, অনেকে বলতেছে, আমি কিন্তু এখন জঙ্গলের ভিতরে বলতে গেলে অনেকে জিজ্ঞেস বলতে বলবেন হয়তো বা রাত্রিবেলায় কেন আমি আসলাম না। এখন বাজে এখানে বিকাল সাড়ে পাঁচ, চারটা বা পাঁচটা বাজে, ঠিক আছে। এখন আর যেহেতু দিন বড় হয়ে গিয়েছে germany তে, সেহেতু সূর্য অস্ত যায়, বা ইউরোপের দিন বড় হয়ে গিয়েছে যেহেতু, সেহেতু সূর্য অস্ত যায় আপনার রাত আটটা নয়টার সময়, ঠিক আছে। আর আমি যেখানে থাকি এটা অনেক দূরে, তো আর রাত্রিবেলা এখানে যদি আমি আসি তাহলে অনেক সময় পুলিশ বা অনেক কিছু ধরে আমাকে অনেক কিছু করতে পারে, বা বলা তো যায় না, বিপদ যে কোনোভাবেই আসতে পারে, বন্য পশু আছে, অনেক কিছুই তো এখানে আসে আছে, তাই না। তো আমি একটা জিনিস দেখে, এই দেখেন এটার ভিতরে চলে আসছি, আমি একটা জিনিস দেখলাম, আমি আপনাদের একটু দেখাই যে দেখুন এখানে একটা জামার মতো দেখা যাচ্ছে, আমি জানি না, দেখেন কতদিন হয়ে গেছে, দেখেন কতদিন হয়ে গেছে। তাহলে আমি একটু ক্যামেরাটা ঘুরাই দেখাই আপনাদের। আরে এটা একটা প্যান্টের মতো তো লাগতেছে আমার কাছে, একটা প্যান্টের মতো, দেখেন একটা প্যান্টের মতো লাগতেছে আমার কাছে। কতদিন হয়ে গেছে এটা এখানে পড়ে আছে। এখানে আপনি আসলে অনেক কিছু এখানে আপনি পাবেন, মনে করেন অনেকে অনেক কিছু নিয়ে আসে এখানে, এসে তারা সুইসাইড করে বা মারা যায় বা আত্মহত্যা করে এখানেই, এবং তাদের মনে করেন জামা কাপড় এখানে বিভিন্ন জায়গায় পাওয়াও যায়। না মায়া লাগলো এটা দেখে যে আপনার প্যান্টটা কান্না কার জানি প্যান্ট এটা এই জঙ্গলের মাঝখানে। আমি এখন জঙ্গলের ভিতর চলে আসছি। আবার অনেকে ভাবতে পারেন যে এখানে তো গাছ বিশাল বড় বড়, এখানে কিভাবে তারা গলায় ফাঁস দেয় অথবা কিভাবে তারা সুইসাইড করে। তাদের উদ্দেশ্যে বলে রাখি, তারা মূলত এখানে এসে ওষুধ খায়, বিভিন্ন ধরনের ওষুধ খায়, তার আর অনেক সময় তারা ফায়ারিং পিস্তল নিয়ে আসে, অথবা অনেক সময় তারা ছুরি মারে, বিভিন্নভাবে তারা আর কি এখানে সুইসাইডগুলি করে। ও মাই গড, ও মাই, পুরা জঙ্গলে ভাই। এই দেখেন এই গাছটার মধ্যেও কেউ এখানে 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 সুইসাইড করছিল, এই জায়গাটায় এখানে সুইসাইড করেছিল। তারপরে এই যে দেখেন ছাতা দেখা যাচ্ছে, এগুলো হলো আল্লাহ তার আত্মাকে বেহেশত নসিব করুক। এই জায়গাতেও আপনি দেখতে পাচ্ছেন। তারপরে ওই যে আমি যাচ্ছি ওই জায়গাটায়, এটা বিরাট গহীন জঙ্গল ভাই, বিরাট বড় গহীন জঙ্গল এটা। এটা এক এক মা মাথা থেকে আরেক মাথা, আরো এই লাইন দেখছেন চিহ্ন, এখানে আপনি আসে অজস্র এরকম চিহ্ন পাবেন যেখানে তারা অ্যাকচুয়ালি লাশ খুঁজে পেয়েছিল। লাশ খুঁজে পাওয়ার পরে এখানে অ্যাজ এ স্মৃতি হিসেবে অ্যাজ এ স্মৃতি হিসেবে তারা এই চিহ্নটা দিয়ে রাখছে, যে যাতে করে এখানে তার লাশটা পাওয়া গিয়েছিল হয়। একটা মানুষ নাই, দেখেন একটা মানুষও নাই। আর এখানে একটা মানুষও নাই। আমি যত ভিতরে যাচ্ছি আর গহীন জঙ্গল ভিতরে। আর এখানে অনেক সময় কঙ্কালও পাওয়া যায়, অনেক সময় কঙ্কালও পাওয়া যায়, মৃতদেহ পড়ে থাকা যায়। দয়া করে ইউরোপে যদি কেউ থাকেন দয়া করে আসবেন না এখানে, বলে রাখলাম। আর আপনারা সকলেই জানেন যে সুইসাইড বা আত্মহত্যা করা মহাপাপ, এদের এই দুনিয়াতেও কোনো রেহাই মিলবে না এবং পরকালে গিয়েও তাদের সারাটা জীবন তাদের দোজখে থাকতে হবে। যারা এগুলি করে আল্লাহ তাদের বুঝ দেখ যে তাদের লাশটা এখানে এসে যে করে তারা শান্তির জন্য বা একটু ভালো কোনো কিছুর জন্য, কিন্তু তারা যে কত বড় একটা ভুল করতেছে তারা মৃত্যুর পর অ্যাকচুয়ালি বুঝতেছে, মা বুঝতেছে এখন।
আল্লাহ এরকম মৃত্যু জানি কাউকে না দেয়, কেউ জানি সুইসাইড না করে, সেটাই সকলের কাছে আমার অনুরোধ। আর একটা কথা দেখেন, তাদের লাশটা আমি দেখি এখানে আছে নাকি। হ্যাঁ পেয়ে গেছি, এই দেখেন, এই দেখেন, এটা এখানেও সুইসাইড করছিল এবং তার লাশ হয়তো এখানে দীর্ঘদিন এখানে ছিল, পচেও গিয়েছিল হয়তোবা, হয়তোবা না পচেও যায়, কঙ্কালও থাকে না, মিশে যায়, কারণ এখানে তো আসে না কেউ, আইসা তো দেখে না কেউ, তাই না? যারা সুইসাইড করে এখানে এসে, যারা সুইসাইড করে তাদের লাশটাও এখানে পড়ে থাকে সবসময়। আহারে, কেউ নাই তাদের এখানে, জানতেও তো পায় না যে কোথায় যায় সুইসাইড করছে। পরবর্তীতে লাশ পেয়ে পাইলে অনেক সময় তারা আইডেন্টি কার্ডও নিয়ে আসে না যে আইডেন্টি করবে। আমি পুরো জঙ্গলের ভিতরে দেখেন একা একটা মানুষ, বাট এখানে গন্ধ, প্রচন্ড গন্ধ, এখানে প্রচন্ড গন্ধ এই জায়গাটায়। আমার কি ভয় লাগতেছে না? না ভয় লাগতেছে না, শরীর বন্ধ করে আসছি, কারণ বলা তো যায় না। আমি কবরস্থানটা খুঁজতেছি যে এখানে একটা কবরস্থান আছে, যেখানে এখানে কবরস্থান আছে আপনার, যেখানে যারা সুইসাইড করে এখানে যারা লাশ পাওয়া যায়, যতটুকু পাওয়া যায় সেখানে দাফন করে। আর এখানে কিন্তু ইলুমিনাটিরও চর্চা হয় অনেক সময়। ইলুমিনাটি তো আপনারা জানেন, বিদেশি ইলুমিনাটি প্রচুর পরিমাণ চর্চা হয়। তারা এখানে এসে তাদের জীবন উৎসর্গ করে শয়তানের উদ্দেশ্যে। এই যেখানেও শালার, এই জায়গাতেও কত জায়গায় লাশ পাওয়া গেছে বুঝেন। আর এই ইউরোপের মধ্যে মানুষ ডিপ্রেশনে বেশি ভোগে, বাংলাদেশিদের কথা বাদ, ইউরোপিয়ানদের কথা। তারা ট্রেনের নিচে আত্মহত্যা করে, তারা জঙ্গলে এসে আত্মহত্যা করে। আর যেহেতু তারা এটা একটা সুইসাইড ফরেস্ট হয়ে গেছে, তো তারা এখানে এসে থাকতে চায়। আমার খারাপ লাগতেছে দেখি যে এত মানে এখানে এসে এরকম এই জায়গাতে এসে খারাপ লাগতেছে এই দৃশ্যটা দেখে। যে আল্লাহ তাদের দোয়া করে আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। আমার ইচ্ছা ছিল এখানে রাত্রিবেলা আসা, বাট রাত্রিবেলাটা আসাটা আমার মা বাবা এলো করে নাই, নিষেধাজ্ঞা করছে। বলছে বাবা তুই যাবি না, এক মায়ের এক ছেলে, তোমার যাওয়া দরকার নেই রাত্রে। তারা তো আসতেই দিবেন, আমি আপনাদের কথায় আসছি যে দেখায় আনি আপনাদের এই সুইসাইড ফরেস্টটা। ঘামাই গেছি আমি। আর গন্ধ এখানে প্রচুর পরিমাণ গন্ধ। দেখেন এখানে লাশটা যদি পড়েও থাকে, লাশটা যদি পড়েও থাকে, পাতা পড়ে সে লাশের হাড্ডিও খুঁজে পাওয়ার কোনো ইয়া সম্ভাবনা নাই।
আর এই জঙ্গলে আপনার শিয়াল আছে, বন্য অনেক পশু পাখি আছে, সাপ আছে, বিভিন্ন ধরনের পশু পাখি, হরিণ আছে এই জঙ্গলের মধ্যেই। তো ওইগুলো এসে অনেক সময় খেয়ে ফেলে, লাশ পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না। দেখেন আমি কই ঢুকে গেছি, একেবারে বনের ভিতরে চলে গেছি। ও মাই গড। দয়া করে সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেয়ার করে সকলকে দেখাবেন। হ্যাঁ, এই সোজা রাস্তা দেখতেছেন না, এই জঙ্গলটা খালি ভিতরেই যাচ্ছে। মনে করেন এই রাস্তা সোজাসুজি যদি আমি চলে যাই আরো ভিতরে চলে যাব। আর যখানেই যাই আমি, যেখানেই আমি তাকাইতেছি, বিশ্বাস করেন মনে করেন আমি সম্পূর্ণ একা এই জায়গাটার মধ্যে। যেখানে আমি তাকাচ্ছি সেখানে এই চিহ্নগুলি পাচ্ছি, বিভিন্ন জায়গায় বিশ্রী গন্ধ আসতেছে, মানে একটা অন্যরকম একটা আবহাওয়া। এই জঙ্গলটা সাধারণ কোনো মানুষের জন্য না। আর এই জঙ্গলটা এত নীরব, বিশ্বাস করেন এত নীরব এই জঙ্গল যে আপনার মনের মধ্যে অন্য একটা অনুভূতি চলে আসবে। আর যখন দেখবেন এখানে হাজার হাজার মানুষ মারা গেছে, তো মানে কোনো সংখ্যা নেই এখানে যে কত মানুষ মারা গেছে, সেটা সেই জিনিস মনে করলে বা আপনার যদি চিন্তা করেন আপনি অন্য একটা দুনিয়াতে হারাই যাবেন। দেখেন দেখেন এই দেখেন সামনেও চিহ্ন আছে, আমি এটার চিহ্নটা মানতে বুঝলাম না আমি আপনার। এই দেখেন এখানেও এখানেও বিভিন্ন জায়গায় এই চিহ্নটা। বাট আমি আলহামদুলিল্লাহ আমি কখনো শুনি নাই যে কোনো বাঙালি এখানে এসে বা এখানে এসে এগুলি এই মহাপাপের মতো কাজ করছে। ইউরোপিয়ানরা করে, ইউরোপিয়ান যেমন ট্রেনের নিচে ওরা ঝাঁপ দেয় প্রতিনিয়ত, প্রতিদিন একজন দুইজন হইলেও বা ট্রেনের নিচে ঝাঁপ দেয়। তার মধ্যে একটা germany র মধ্যে একটা স্থান আছে, নাম হলো গ্রোস ক্রাও। গ্রোস ক্রাও ওই জায়গার মধ্যে প্রতিদিন বা দুই তিন দিন পর পর একজনে সুইসাইড করে জার্মানরা। আমি জানি না কেন। কি বিরাট জঙ্গল, এটার ভিতর দিয়ে আমি যত যাব আরো গহীন, যত ভিতরে যাব আরো গহীন। আমি কিন্তু আমি আপনার কবরস্থানটা আমি খুঁজে পাইতেছি না, বাট কোথাও এক জায়গায় এই জায়গায় কবরস্থানটা আছে, আমার যতটুকু আমি শুনেছি বা তথ্য পাইছি যেখানে কবরস্থানটা আছে। বাট আমি সেই কবরস্থান হয়তো আরো গহীনে, যদি আমার কবরস্থান কবরস্থান খুঁজতে গহীনও যেতে হয়, আমি আপনার যদি আমার সাথে থাকেন আমি যাবো এখনই। চলো চলো। অনেক রাস্তা হাঁটছি আমি, প্রচুর ঘামাই মুমাই গেছি আমি। অনেক রাস্তা হাঁটার পরে অবশেষে আমি জায়গাটার খোঁজ পাইলাম। অর্থাৎ আপনার যেখানে এখানে যারা সুইসাইড করে আত্মহত্যা করে তাদের যেখানে দাফন করা হয়, সেই সাথে ইলুমিনাতি যারা, মনে হয় একটা মানুষও নাই। দেখেন একে কি গহীন, একটা মানুষও নাই এখানে। যারা ইলুমিনাতি চর্চা করে, যারা এখানে এসে অ্যাকচুয়ালি সুইসাইড করে বা শয়তানের উদ্দেশ্যে জীবন দান করে, তাদের কিন্তু সাধারণ কোনো কবরস্থান তাদের দাফন করা হয় না, তাদের দাফন করা হয় আমি দেখি আপনাদের কোথায়, এই সেই জায়গা, এই দেখতে পাচ্ছেন এগুলি কবরস্থান।
এই সেই স্থান, জঙ্গলের একেবারে ভিতরে এই কবরস্থানটা তারা বানায় রাখছে শুধুমাত্র যারা এখানে সুইসাইড করে তাদের দাফন করার জন্যে। তো আমি আপনাদের আরো কাছের থেকে দেখানো, কিন্তু ভাই আমার সিরিয়াসে ভয় লাগতেছে যে যে একটা মানুষ নাই। দেখেন, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, সকলকে দেখানোর দেখার অনুরোধ ইয়া ব্যবস্থা করে দিবেন, যাতে করে কেউ যদি কখনো এরকম এই পথে যাতে কেউ না যায় যে তাদের কোথায় রেখে দেওয়া হয়েছে তাদের কবরটা, বা তাদের কোথায় দাফন করে রাখা হয়েছে, কত অযত্নে। ভয় দেখাইতেছে অনেক। এই দেখেন গন্ধ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। মাই গড, সরি, প্রচন্ড গন্ধ এই জায়গায়। I am sorry, আমি সরি, প্রচুর গন্ধ এখানে, মানুষ পচার গন্ধ এত হইতে পারে আমি জানি না। I am sorry. Oh my god, oh my god, ও আল্লাহ আল্লাহ। এই দেখেন, দেখুন তাদের কবরস্থান দেখেন, তালা দিয়ে রাখছে, গেটটা দেখেন। তার আমি ক্যামেরাটা ঘুরাই দিই। এই দেখেন কতদিন ধরে খোলা হয় না এটা, এটার ভিতরে মানুষ যাওয়া নিষেধ আর কি, কারণ যেহেতু এখানে আত্মহত্যা করে যারা, আর যারা ইলুমিনাটি চর্চা করে তারা এদিক দিয়ে হয়তো বা এটার ভিতরে ঢুকে, সেই যেই মানুষ শয়তানের জন্য জীবন ত্যাগ করেছে সে মানুষদের জন্য এখান দিয়ে হয়তো বা তারা ডিঙিয়ে ঢুকে আর কি। দেখেন এই দিক দিয়ে হয়তো বা ঢুকে। আপনার দেখেন এখানে এখানে জমাইছে, জমানোর পর এদিক দিয়েও আমি ঢুকতে চাচ্ছি, বাট এখানে প্রচন্ড গন্ধ হয়, প্রচুর পরিমাণ গন্ধ। এটা কোনো সাধারণ মানুষদের জন্য না এই কবরস্থানটা, এত গন্ধ এখানে, আমি জানি না কেন এত বিশ্রী গন্ধ এই জায়গাটার মধ্যে, আমি আপনাদের বুঝাইতে পারবো না। এই দেখেন, দেখেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ। কেউ, আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, কখনো ভাই কেউ সুইসাইডের মতো খারাপ কাজ করবেন না। আমার প্রিয় ভাই বোনেরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, দয়া করে অন্যের জীবন বা যারা এগুলি করতে আগ্রহী তাদের সাবধান করতে এখনই একটু দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন, না করলে সমস্যা নেই। শুধু একটা কথাই বলবো, এই পিছনে মানুষ শত শত যারা আত্মহত্যা করেছে, যারা মস্ত বড় গুনার কাজ করেছে, এটা কিন্তু খ্রিস্টান ধর্মেও বলা আছে যে যারা আত্মহত্যা করবে, যারা সুইসাইড করবে তারা জাহান্নামবাসী হবে। আমাদের মুসলমান ধর্মে তো আছেই। তো তাদের পিছনে রেখে আমি বলতেছি কখনোই এই মস্ত বড় গুনার কাজ করবেন না। কারণ আর এখানে যারা সুইসাইড করছে, বিশ্রী গন্ধ এখানে ভাই, বিশ্রী গন্ধ, বমি চলে আসার মতো একটা এরকম গন্ধ এখানে, মানুষ পচার গন্ধ যদি এমন বিশ্রী হইতে পারে, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এখন তারা এই কাজটা করছে, তারা এত বড় ভুল করছে, এখন হয়তো বা তারা বুঝতেছে যে তারা কত মস্ত বড় গুনার মতো কাজ করেছে। এখন তারা না পারতেছে কিছু বলতে, না পারতেছে কিছু করতে। আল্লাহ তাদের আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেখ, আল্লাহ তাদের মাফ করে দেখ। এটাই আমাদের একজন মুসলমান যেহেতু আমরা, আমাদের চাওয়া থাকবে আল্লাহ জানি তাদের এই ভুলটা ক্ষমা করে দেয়। আর যারা কর এইসব করার চিন্তা ভাবনা মাথায় নিয়েছেন যে জীবনে যাই হোক না কেন হার মানবেন না, জীবনটা এত সোজা না, এত সহজ না যে যা চাইবেন তাই হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। জীবনটা এত সোজা না ভাই যে যা চাবেন তাই হয়ে যাবে, হার মানবেন না জীবন। আর সুইসাইড করার মতো সুইসাইড করার মতো মস্ত বড় গুনার কাজ কখনোই করবেন না। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক। এখন আমি চলে যাব, এখন আমার ম্যাপসে খুঁজে আমি জানি না আমি এখন কোন জায়গাটায় আছি, ম্যাপসও আমার কাজ করবে হয়তো বা, যে আমি এখানে কোনো নেট নাই, আমি চেষ্টা করবো এখন চলে যাওয়ার জন্য। আল্লাহ সকলকে সাবধানে থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই খারাপ লাগতেছে তাদের জন্য, সত্যি আমার খুব খারাপ লাগতেছে যাদের লাশগুলো এভাবে পড়ে আছে এই জঙ্গলের মাঝে, পচে গেছে লাশ, পচে যাওয়ার গন্ধ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই সাবধানে থাকবেন। এই বলে আমি শেষ করতেছি আমার ভিডিওটা। আল্লাহ হাফিজ, টাটা।